সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই একটা সুন্দর চমৎকার বাড়ির ডিজাইন আপনাদের সাথে আজকে শেয়ার করব। ডিজাইনটি আমি করে দিয়েছিলাম কক্সবাজারের এক ভাইকে, উনি প্রবাসে থাকে। তো এই ডিজাইনটি কিভাবে করে দিয়েছিলাম সম্পূর্ণ আপনাদের প্ল্যান আমি আজকে শেয়ার করব, অ্যানিমেশন ভিডিও সহ এবং প্ল্যান এবং কেমন টাকা খরচ হতে পারে সে বিষয়ে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা অ্যানিমেশনটা পুরো দেখে আসি, তারপরে আমরা ফ্লোর প্ল্যান এবং খরচের হিসাব নিকাশ নিয়ে আলোচনা করব। আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আমি ছোট ছোট অনেক প্ল্যান আমার চ্যানেলে আপলোড করে ধারণা দেওয়ার চেষ্টা করি।
সম্মানিত ভিউয়ার্স, আমি যদি ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখাই, এরকম একটা ইন্টারফেস পাচ্ছেন। অর্থাৎ এখানে আমরা একটি লিভিং রুম রেখেছি এবং এই পাশে ডাইনিং রুম এবং এই পাশে একটি বেডরুম রয়েছে এবং এই কর্নারে আরও একটি বেডরুম রয়েছে এবং পিছনের দিকে আমরা একটি কিচেন রেখেছি এবং পিছন দিয়ে বের হওয়ার জন্য আরও একটি ডোর রেখেছি। তো আমি বিস্তারিত ফ্লোর প্ল্যানটা আমি বললাম না, সব মেজারমেন্ট দেওয়া আছে। দুইটি টয়লেট আপনারা দেখতে পাচ্ছেন, একটা অ্যাটাচ টয়লেট এবং একটা কমন টয়লেট এবং এই পাশে আমরা আরও একটি টয়লেট রেখেছি, এটা হচ্ছে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। তো এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর। তো ফার্স্ট ফ্লোরে গেলে, ফার্স্ট ফ্লোর আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো ফার্স্ট ফ্লোরে গেলে আমরা বেডরুম পাচ্ছি তিনটা, বেডরুম পাচ্ছি তিনটা, দুইটা বেডরুমের সাথে আমরা ব্যালকনি পাচ্ছি। পিছনের দিকে আমরা যে নিচে বরাবর কিচেন রেখেছিলাম, এই কিচেনটা আমরা কিন্তু উপরে গেলে আমরা চাইলে কিচেন করতে পারি, না হলে আমরা ছোট একটি বেডরুমে পরিণত করতে পারি। তো উনি চাচ্ছিলেন যে উপরে নিচে দুইটাই কিচেন থাকবে, তো সেভাবে ডিজাইনটি করা হয়েছে। তো আমি বিস্তারিত মাপগুলো বললাম না, আপনারা ফ্লোর প্ল্যানটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। তো এই ডিজাইনটি করতে কেমন টাকা খরচ হবে সেই বিষয়ে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের।
পাচ্ছেন যে এটা গ্রাউন্ড ফ্লোরের কস্ট, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের যে খরচটা এটা এখানে দেখানো হচ্ছে। যদি আমরা বলি কলম পর্যন্ত, এখানে দেখেন কলম পর্যন্ত আমরা খরচ হবে আপনার 4,77,000 টাকা কলম পর্যন্ত, 77,712 টাকা কলম পর্যন্ত খরচ হবে। এবং যদি আমরা ছাদ পর্যন্ত দেখাই আপনাদের, তাহলে এই বিল্ডিংটা খরচ হবে আরও 4,14,520 টাকা। যদি আমরা ফ্লোর ঢালাই, গাঁথনি এবং প্লাস্টার সহ ধরি, তাহলে এই বিল্ডিংটার খরচ হবে আরও 3,27,743 টাকা। তো এখানে আমরা টোটাল একটি ম্যাটেরিয়াল সামারি করছি। টোটাল খরচটা এসেছে গ্রাউন্ড ফ্লোরে 12,80,075 টাকা। অর্থাৎ আপনার গ্রাউন্ড ফ্লোরের জন্য যে মালামাল খরচ সেটা হচ্ছে 12,80,000 টাকা। যদি আমরা এই বিল্ডিংটা উপরের দিকে অর্থাৎ ফার্স্ট ফ্লোর দেখায় খরচটা, ফার্স্ট ফ্লোরে আপনারা জানেন যে খরচটা অনেকটাই কমে যায়। তো এটা হচ্ছে আপনার দ্বিতীয় তলার খরচ, আপনি আমাদের দ্বিতীয় তলার খরচ অর্থাৎ ফার্স্ট ফ্লোরের। তো এখানে আপনার দেখেন যদি আমরা কলম পর্যন্ত করি তাহলে খরচ হবে 1,41,650 টাকা এবং ছাদ পর্যন্ত যদি আমি করি তাহলে 4,13,970 টাকা এবং যদি গাঁথনি ও প্লাস্টার সহ করি তাহলে আরও খরচ হবে আমাদের 3,11,438 টাকা। অর্থাৎ এই বিল্ডিংটার যদি আমি মেটেরিয়াল সামারিটা আপনাদের বলি, মেটেরিয়াল কস্টের সামারিটা যদি আমি বলি, এখানে 81,798 টাকা খরচ হচ্ছে। অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে 8,81,798 টাকা এবং ফার্স্ট ফ্লোরে, সরি, গ্রাউন্ড ফ্লোরে আপনার 12,80,075 টাকা এবং ফার্স্ট ফ্লোরে খরচ হচ্ছে আমার 8,81,798 টাকা। টোটাল এই বাড়িটার মালামাল খরচ লাগবে আপনার 21,61,873 টাকা। এটা হচ্ছে আংশিক একটি ধারণামূলক খরচ, এর কম বেশি হতে পারে স্থানভেদ পার্থক্য হলে, যেহেতু সব এলাকায় খরচের পরিমাণ সব মালামালের খরচ এক না, কিছুটা তারতম্য থাকে, তো এটা ধারণা স্বরূপ আপনারা ধরে নিতে পারেন। তো যেহেতু এটা 1400 1400 2800 স্কোয়ারের একটি বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, কস্টিং যদি আমি ফুল কস্টিংয়ের কথা আপনাদের বলি, মানে এই বাড়িটার ফুল কমপ্লিট করতে যদি মিডিয়াম বাজেটেও করেন তাও 40 থেকে 45 লক্ষ টাকা খরচ হবে আপনাদের। তো যদি আপনি একটু হাই কোয়ালিটির মালামাল লাগান সেক্ষেত্রে খরচের বাজেট কিন্তু অনেক বাড়বে। তো এটা আমি যেটা বলছি এটা হচ্ছে মিডিয়াম বাজেটে, যেহেতু 21 লক্ষ টাকা আমাদের মালামাল খরচ লাগছে, আরও মনে করেন যে 20 লাখ টাকা বা 22 লাখ টাকা আপনাদের ফিনিশ করতে মিস্ত্রি খরচ সহ লাগবে। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।